আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 2025 সালে এসএসসি পরীক্ষার রেজাল্ট আপনার হাতে থাকা একটা স্মার্টফোন থেকে কিভাবে দেখবেন আজকের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। চলেন দেখিয়ে দেই কিভাবে আপনার হাতে থাকা একটা স্মার্টফোন থেকে আপনি খুব সহজেই এসএসসি পরীক্ষার রেজাল্টটি দেখবেন। সো এর জন্য প্রথমে আপনাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সো মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে আপনি এখান থেকে দেখতে পাবেন সার্চ অপশন আছে। আপনার সার্চ অপশনে লিখে সার্চ করবেন এডুকেশন বোর্ড রেজাল্ট লিখে। সো এডুকেশন বোর্ড রেজাল্ট লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। সো এখান থেকে দেখেন এডুকেশন বোর্ড একটি ওয়েবসাইট আছে, প্রথমে আপনি এই ওয়েবসাইটে ক্লিক করে দিবেন। সো এই ওয়েবসাইটে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার রেজাল্ট দেখার একটা পেজ চলে আসবে। সো এখান থেকে প্রথমে আপনাদের দেখেন এক্সামিনেশন, এসএসসি দাখিল এবং এটাকে সিলেক্ট করতে হবে। আপনি যদি এসএসসি হন এসএসসি এবং দাখিল হলে দাখিল সিলেক্ট করবেন। সো তারপর ইয়ার সিলেক্ট করবেন, আপনি যেই সালে রেজাল্টটি দেখতে চাচ্ছেন সেই সালটি এখানে সিলেক্ট করে দিবেন। সো আমি আমার রেজাল্টটি দেখিয়ে দিব। তারপর এখানে দেখেন বোর্ড সিলেক্ট করবেন, আপনি যে বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিচ্ছেন আপনি সেই বোর্ডটি সিলেক্ট করে দিবেন। সো বোর্ড সিলেক্ট করার পর দেখেন আপনি এখান থেকে রোল নাম্বার দিতে হবে। আপনার রোল নাম্বারটির যে রোল নাম্বার আছে অরিজিনাল, সেই রোল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তারপর রেজি নাম্বার দিয়ে দিবেন, আপনার রেজিস্ট্রেশন ফর্মের একটি রেজি নাম্বার আছে, আপনি যা সেই রেজি নাম্বার এখানে দিয়ে দিবেন। সো তারপর এখান থেকে দেখেন 4 + 3 এরকম একটি অঙ্ক থাকবে, আপনি জাস্ট এই যোগফলটি এখানে লিখে দিবেন। সো এই সকল কিছু ফিল আপ করার পর এখান থেকে দেখতে পাবেন সাবমিট অপশন আছে। সো আপনি এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। সো সাবমিট অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে দেখেন আমার রেজাল্টটি কিন্তু চলে আসছে। এরকমভাবে আপনার রেজাল্টটি চলে আসবে, আপনি এখান থেকে খুব সহজেই রেজাল্টটি দেখে নিতে পারবেন। সো আপনি কোন সাবজেক্টে কত পেয়েছেন এবং কি গ্রেড পেয়েছেন সকল কিছু কিন্তু আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। সো এভাবে খুব সহজে আপনার হাতে থাকা একটা স্মার্টফোন থেকে কিন্তু আপনি এসএসসি রেজাল্টটি দেখতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক দিয়ে।